আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি সাবানের মোল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে oval silicon soap mould. এটাতে যে সাবান বের হবে এটা হবে আপনার 50 গ্রাম সাইজের। এগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং এটার শেপটা হচ্ছে ওভাল শেপ। এবং আমাদের দেশে যে কসকো সাবান পাওয়া যায় সেই কসকো সাবানের শেপ অনেকটা। তো এই মোল্ডটি দিয়ে আপনি একসাথে 15 পিস সাবান তৈরি করতে পারবেন, একসাথে 15 পিস সাবান তৈরি করা যাবে। তো এই জিনিসগুলো আমাদের কাছে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর এই ফুল মোল্ডের সাইজটা দৈর্ঘ্য প্রস্থ কত বাই কত হতে পারে সেটা আমরা একটা ইঞ্চি ট্যাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং সাবানের সাইজটাও কত বাই কত, দৈর্ঘ্য প্রস্থ কত বাই কত সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর এই ডিজাইনটা ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের মোল্ডের ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে আরও অনেক ধরনের মোল্ডের ভিডিও আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাবানের একটা সাইজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এটা দৈর্ঘ্য এবং প্রস্থ কত বাই কত হতে পারে এবং সাবানের যে উচ্চতাটা হবে উচ্চতাটা কতটুকু হবে। তো মাপের যে অংশটুকু রয়েছে সেটুকু দেখলে আপনি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয় আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করতে পারেন এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটি সাবান এই মোল দিয়ে তৈরি করে এটাকে ওজন করে দেখেছি যে এটা 50 গ্রাম, পারফেক্ট 50 গ্রাম হয়। তো ওজনের ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এই মোল দিয়ে যে সাবানগুলো বের হবে প্রত্যেকটার সাইজ 50 গ্রাম করে হবে। আর এই সাবানের মোল্ডের ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের পণ্যের ভিডিও আসবে। তো কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।